ডিয়ার ভিউয়ার্স, একটা কথা ইংরেজিতে বলা হয়, সেটা হচ্ছে পাওয়ার is not eternal, অর্থাৎ ক্ষমতা চিরস্থায়ী নয়। আসলে মানুষ যখন ক্ষমতায় যায় তখন এই সত্যটা ভুলে যায়, আর যার জন্য এমন কিছু পদক্ষেপ গ্রহণ করে যেটা পরবর্তীতে তার অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তো এই কথাগুলো বলার পেছনে বেশ কিছু কারণ আছে। আমরা বা আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের শপথ পুনরায় চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ আমরা যখন ছাত্র ছিলাম, স্টুডেন্ট অবস্থায় আমরা যে শপথটা পাঠ করে আসছিলাম, হঠাৎ সেই শপথটা পরিবর্তন করা হয়েছিল 2021 সালে। দেখুন যে সেটা আবার নতুন করে বাতিল করে পুনরায় আগের শপথে যাওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে শপথটা আমরা পাঠ করে এসেছিলাম সমাবেশের সময়, সে শপথটা বেস্ট ছিল। এরপরে আওয়ামী লীগ সরকার 2021 সালে ওই শপথ বাক্যটা চেঞ্জ করে নতুন একটা শপথ পাঠ করার অনুমতি দেয়। তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সরকারের পক্ষ থেকে ভাবা উচিত বলে আমার মনে হয়। আমি তখনই বলেছিলাম, আমি তখন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, এখন আমি একটা কলেজের প্রভাষক হিসেবে নিয়োজিত আছি। আমি তখনই বলেছিলাম যে আসলে এই জিনিসটা ঠিক হলো না। দেশে এমন কিছু জিনিস আছে যেটা সর্বজনীন, সবার হওয়া উচিত, সেটা কেউ ক্ষমতা বলে পরিবর্তন করতে পারবে বলে এটা করা উচিত নয়। তো দেখুন যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদাই, এই সুন্দর শপথটি পরিবর্তন করে তৎকালীন অর্থাৎ 2021 সালে এটা স্থগিত করা হয় এবং এটা পরিবর্তন করে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার একটা শপথ বাক্য দিয়েছিল। সেটাই স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গাতেই সমাবেশের সময় পঠিত হয়ে আসছিল। তো আজ যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, ঠিক তখনই আবার সেই জিনিসটা ব্যতিক্রম হয়ে গেল। দেখুন যে আগে 2021 খ্রিস্টাব্দের ডিসেম্বর স্কুল, কলেজ, মাদ্রাসায় নতুন শপথ বাক্য করার বিষয়ে নির্দেশনা দেওয়া হয় এবং সেটা আজকে আবার নতুন করে পরিবর্তন করে সে আগের শপথ বাক্যে আমরা ফেরত গেলাম আর কি। দেখুন, এটা এই যে শপথ বাক্যটি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই শিরোনামে শুরু হয়েছিল। আর আগেরটা ছিল আমি শপথ করিতেছি যে মানুষের সেবায়, যেটা এখন আবার শুরু করতে হবে। তো ভিউয়ার্স, আমি বেশি কিছু বলতে চাই না। আমি একজন প্রভাষক হিসেবে আমি মনে করি দেশের কিছু সম্পদ যেটা সবার, যেটা সর্বজনীন হওয়া উচিত, যেটা কখনো ক্ষমতার রদবদলের জন্য পরিবর্তন হওয়া উচিত নয়।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী অবশ্যই আগের যে শপথ আমরা যেটা ছোটোবেলায় পাঠ করে এসেছি ঠিক সেই শপথ বাক্যটাই পাঠ করার প্রস্তুতি নিতে হবে এবং ছেলেমেয়েদেরকে সেটা শেখাতে হবে। শুধু শুধু ছেলেমেয়েরা এই 2-3টি বছর একটু ঝামেলার মধ্যে পড়তে হলো। নতুন একটা বিষয় শেখা, সেটা আবার বাদ দিয়ে আবার নতুন আর একটা বিষয়ে যাওয়া, শুধু শুধু বাচ্চাদের জন্য এটা একটা হ্যারাসমেন্ট ছাড়া আর কিছু নয় বলে আমার মনে হয়। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। সুতরাং আমি অবশ্যই বলবো ভবিষ্যতে যারা সরকারে আসবে এই বিষয়গুলো যেন মাথায় রেখেই সব কিছু পরিবর্তন করে। ধন্যবাদ, ভালো থাকবেন।